Hello, hi everyone, welcome back to my channel Khatta Mitha Lifestyle. আজ ছিল 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। সেই উপলক্ষেই আমাদের শহর মাথাভাঙাতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানটির নাম ছিল সহস্র কন্ঠে রবীন্দ্রনাথ। এই অনুষ্ঠানটি আগের বছর থেকেই চালু হয়েছিল। তো আগের বছর তো আমি পার্টিসিপেট করতে পারিনি, তাই তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। তো এবছর আমি গিয়েছিলাম দেখতে, তো দেখতে গিয়ে ভাবলাম না তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো এখানে কিভাবে কি হয় না হয় সমস্ত কিছু যতটা সম্ভব তোমাদের সাথে আমি তুলে ধরবো। এখানে নিশ্চয়ই প্রত্যেকটা দিদিদের দেখে বুঝতে পারছো সবাই সেম এজের না। হ্যাঁ, এটা ঠিক, সবাই সেম এজের না। তার কারণ হচ্ছে এখানে যে কোনো বয়সের 5 থেকে 80, যে কোনো বছর বয়সে মানুষ এখানে পার্টিসিপেট করতে পারে। সে যে কোনো কাস্টেরই হতে পারে, সে যে কোনো জেন্ডারের হতে পারে, কিন্তু গানের সাথে যুক্ত থাকতে হবে। আর দ্বিতীয়ত গানের প্রতি তার আগের থেকে এই বিষয়ে প্র্যাকটিস থাকতে হবে, তবেই সে এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করতে পারবে। তো ফার্স্ট অফ অল যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম। স্টেডিয়ামের ওপরে যেখানে আমরা সাধারণত খেলা যখন আমরা বসি যে জায়গাটাতে গ্যালারিতে, তো ওখানে আমরা বসেছি, বসার জায়গাটাতে ওই যারা পার্টিসিপেট করেছে তারা দাঁড়াবে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করবে। আর তবলায় যারা আছে তারা বসবে। তো যারা দাঁড়াবে তারা দেখো সারিবদ্ধভাবে এক এক করে সবাই দাঁড়িয়ে যাচ্ছে, সবাই সবার জায়গা মতো। আর আমরা যারা দর্শকরা আছি সবাই মাঠে। আর ওই তো মিডিলে যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে মিউজিক ডিরেক্টর ছিল। এই দেখো মাঠ ভর্তি দর্শক, এত এত লোক। এটা হচ্ছে আমাদের সুমিতা দিদি, আমি আগে যেখানে কাজ করতাম ওখানকার সিনিয়র আমার একজন দিদি। ওই দিদিও এসছিলো, ওনার সাথেও আমার দেখা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে অনুষ্ঠানটা হয়। আর আরেকটা কথা না বললেই নয়, এখানে যারা পার্টিসিপেট করেছে তাদের সংখ্যা ছিল 800। 800 জন একসঙ্গে পার্টিসিপেট করেছে এখানে। কি ভাল লাগছে না দেখতে, জানো তোমরা? সামনে থেকে তো আমার আরও বেশি ভালো লাগছিল। আর এটা সম্পূর্ণ সূর্যের আলোতে হচ্ছিল, কোনো রকম কোনো এক্সট্রা লাইট, কোনো কিছু এক্সট্রা করা হয়নি। যতক্ষণ আলো থাকবে ততক্ষণ গান হবে, আলো নিভে যাবে অর্থাৎ সূর্য অস্ত যাবে, আমাদের প্রোগ্রামও ওখানেই শেষ হয়ে যাবে।
চলো, আমি আর বেশিক্ষণ থাকবো না, অনেকটাই অন্ধকার হয়ে আসছে, আর নিচে বসে থাকতে আমার পাও ধরে গেছে। তো ভাবছি চলো এখন যাওয়া যাক। এখন যাব বাড়ির উদ্দেশ্যে। তোমাদের আর একবার দেখিয়ে নিচ্ছি, এদিক দিয়ে এখনও অনেক লোক বাকি। তো চলো যাই। যেতে যেতে রাস্তায় দেখা হলো কুলফির। তো আমি ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন এই কুলফি খেতাম, আমার তো বেশ ভালোই লাগে। অনেক দিন পরে, নাই করে ওই 10 বছর পরে আমি আজকে কুলফি খাচ্ছি। অ্যাজ ইউজুয়াল আমি ঠান্ডা বেশি একটা পছন্দ করি না, আমার গলায় একটু সমস্যা থাকার কারণে। তো রাস্তায় যেতে যেতে মায়েরও দর্শন হয়ে গেল, তোমরা দেখতে পেয়েছো কিছুটা। তারপর আমি যাচ্ছিলাম একটু বাজারে, সামনেই যেহেতু বাড়িতে পুজো, তো সেই উপলক্ষে বাড়িতে কিছু পুজোর জন্য কেনাকাটা করা ছিল, সেই কেনাকাটা করতে গিয়েছিলাম। যেমন মায়ের কিছু শাড়ি কেনার ছিল আমাদের, তারপর সামনে লোকনাথ বাবারও পুজো, সেই বিষয়ে। এই যে নাও, আমাকে একটু দেখে নাও, আমাকে কেমন লাগছে জানিও কমেন্টে। আমি অ্যাজ ইউজুয়াল খুব সিম্পল একটা মেয়ে, আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য, নিজের টাইমটা কাটানোর জন্য তোমাদের সাথে সমস্ত কিছু আমি তুলে ধরি। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা, বাই। আজকে এই পর্যন্তই।